ঐতিহ্য ও আধ্যাত্মিকতার এক পূর্ণভূমি শাহ পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, যেখানে প্রতিদিন দেশের নানান স্থান থেকে অসংখ্য ভক্ত আশেকান আসে মাজার শরীফ জিয়ারত করতে। সেই সাথে অনেক দর্শনার্থীরা আসেন মাজার শরীফ ঘুরে দেখার উদ্দেশ্যে। এটি যে শুধু একটি ধর্মীয় স্থান তাই নয়, বরং ইতিহাস, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির মিলনস্থল।
হযরত কেল্লা শাহ্ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের মাঠ প্রাঙ্গণ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ তানভীর আহমেদ। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সৈয়দ আহমদ গেছুদারাজ কেল্লা শাহ্ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের নানান ইতিহাস সম্পর্কে।
মূল নাম সৈয়দ আহমদ গেছুদারাজ কেল্লা শাহ্ রহমতুল্লাহ আলাই। ওনার জন্মভূমি ইয়েমেনে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন ইসলাম প্রচারের জন্য ইয়েমেন থেকে ভারতবর্ষে গমন করেন, তখন ওনার ৩৬০ সফরসঙ্গীর মধ্যে অন্যতম একজন সফরসঙ্গী ছিলেন সৈয়দ আহমদ গেছুদারাজ কেল্লা শাহ্ রহমতুল্লাহ আলাই। মানুষের মুখে মুখে ওনার অলৌকিকতা সম্পর্কে নানান ধরনের কাহিনী শোনা যায়। তৎকালীন বাংলার রাজা ছিল গৌরগোবিন্দ। তিনি ছিলেন তান্ত্রিক শক্তিতে বলীয়ান। রাজা গৌরগোবিন্দের জিয়ন কূপ নামে একটা আশ্চর্যজনক কূপ ছিল। সেই কূপে মৃত লাশ ফেলে দিলে তা সাথে সাথেই জীবিত হয়ে যেত। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই ও ৩৬০ আউলিয়া ইসলাম প্রচারের লক্ষ্যে গৌরগোবিন্দের সাথে তুমুল যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে গোবিন্দের যে সৈন্য মারা যেত তাকে রাজা জিয়ন কূপে ফেলে আবার জীবিত করে ফেলত। এভাবে গৌরগোবিন্দর সাথে হাজার চেষ্টা করে যখন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই যুদ্ধে জয়লাভ করতে পারছিলেন না, তখন তিনি ধ্যানে জানতে পারলেন যে ওই জিয়নকূপের শক্তি না নষ্ট করা পর্যন্ত এই যুদ্ধে জয়লাভ করা সম্ভব না। তখন তিনি তার ৩৬০ আউলিয়াদেরকে ডেকে জিয়নকূপ নষ্ট করার জন্য বললে কেউ রাজি হয়নি, কারণ সেই কূপের পাহারায় থাকত ৪০ জন উলঙ্গ নারী। ইসলামে অশ্লীলতার নিকট যাওয়া হারাম। যখন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই খুব চিন্তায় মগ্ন ছিলেন, তখন শাহজালাল বাবার অনুরাগী সৈয়দ আহমদ গেছুদারাজ কেল্লা শাহ্ রহমতুল্লাহ আলাই শাহজালাল রহমতুল্লাহ আলাইহের চিন্তামাখা মুখ সহ না করতে পেরে এই কঠোর কাজে রাজি হলেন। এরপর যখন গেছুদারাজ রহমতুল্লাহ আলাই সেই কূপের সামনে যান, তখন ইসলামের মান অক্ষুণ্ণ রাখতে নিজের ধারালো তরবারি দিয়ে আল্লাহ আকবার বলে এক কূপে নিজের কল্লা কেটে নদীতে ফেলে দেন। কল্লা ছাড়া গেছুদারাজ রহমতুল্লাহ আলাই তরবারি হাতে যখনই জিয়নকূপের সামনে গেলেন, তখন ওনার ভয়াবহ রূপ দেখে ৪০ জন উলঙ্গ নারী দিক বিদিক পালিয়ে যান। গেছুদারাজ রহমতুল্লাহ আলাই তখন এক টুকরো মাংস ওই কূপে ফেলে দিলে সাথে সাথে ওই কূপের সকল ক্ষমতা নষ্ট হয়ে যায়।
একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা এই তিতাস নদীতে মাছ ধরতে গেলে হঠাৎ তাদের জেলেতে একটি খণ্ডিত শির আটকা পড়ে যায়। খণ্ডিত শিরটিকে দেখে তারা ভয়ে ভীত হয়ে পড়ে। সেই সাথে খণ্ডিত শিরটিকে তুলতে গেলে খণ্ডিত শিরটি আল্লাহর কুদরতে বলতে থাকে, একজন আস্তিকের সাথে একজন নাস্তিকের কখনোই মিল হতে পারে না। তোমরা যে পর্যন্ত কালেমা পাঠ করে মুসলমান না হবে সে পর্যন্ত আমার মস্তকে হাত দিতে পারবে না।
খণ্ডিত মস্তকের এ কথা শুনে মস্তকের কাছ থেকে কালেমা পাঠ করে চৈতন্য দাস ও তার সঙ্গীরা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যায়। মস্তকের নির্দেশ মোতাবেক ইসলামী মতে খরমপুরের এই স্থানে মস্তক দাফন করা হয়।
আমি এখন অবস্থান করছি শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের ভেতরের অংশে। আমার হাতের পেছনের যে চার দেওয়াল দেখতে পাচ্ছেন তার ভিতরেই শায়িত আছে পীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাই।
সবাই যার যার মতো করে ইবাদত করছে, কেউ জিকির করছে, কেউ মোমবাতি জ্বালাচ্ছে, কেউ বা আবার মোনাজাত করছে।
খাদেম হিসেবে আমি যতটুকু বলতে পারার জ্ঞান আমাকে সামান্য দিছে আল্লাহ, সেই হিসেবে আমি কিছুটা বলি। অনেক পুরনো আমাদের বাবার দরবার, আমরা কিছুটা অনুধাবন করতে পারি। আমাদের মসজিদের যেই পুরানো মসজিদ, যে সন ত্রিপুরা 223 বাংলা, অর্থাৎ বাংলা সন থেকে হয়তো 5-7 বছরের বা 6 বছরের ডিফারেন্স হতে পারে। তো এতে বুঝি যে আমাদের বাবা কখন আসছে আমাদের এই এলাকায়, এবং আমার মুসলমান এই এলাকাতে ছিল না যতটুকু আমরা জানি। ওনার বদলতে, ওনার আসার পরিপ্রেক্ষিতে আমরা সবাই এই দেশে মুসলমান হয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা যতটুকু পারি ওনার খেদমত করার করি, এবং লক্ষ লক্ষ ভক্ত বৃন্দ বাবার মাজারে আসা যাওয়া করে এবং মানত, নানা ধরনের মানত করে, যে মানতগুলি আল্লাহ ওনার উচিল্লাতে মানুষকে পরিপূর্ণ সহায়তা করে। তো সেই হিসেবে আমরা বাবার দরবারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যতটুকু দায়িত্ব আমরা পালন করার সেইটুকু আমরা করার চেষ্টা করি, এবং দূর দূরান্ত থেকে যত ভক্তবৃন্দরা আসে সবাইকে আমরা দুই বেলা মুসাফির খানার মতো আমরা একটা তাবরুক করে দুই বেলা ভাত তরকারি আমরা খাওয়ানোর চেষ্টা করি, এবং সেই সুবাদেই আমরা খাদেমরা আজকে এই ওনার দরবারে খাদেমত্ব করার একটা আমরা এটা করি।
যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই দেশের এখন যে পরিস্থিতি হচ্ছে, দিন দিন যে অবস্থা হইতেছে, ইসলামের বিপরীতে মানুষ যেভাবে জড়াই পড়তেছে, দিনের অলিদেরকে অস্বীকার করে, অলিদের প্রতি দুর্ব্যবহার করে, অলি আল্লাহ দরবার ভেঙে ফেলার চিন্তা ভাবনা করে, সেই রাষ্ট্রে ভবিষ্যতের যে কী অবস্থা হইতে পারে সেটা আল্লাহ পাকি ভালো জানেন।
এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটিতে মূলত সন্ধ্যার পর থেকে মোমবাতি জ্বালানোর অনুমতি দেওয়া হয়। ভক্তরা যারা আসেন ওনারা নিজেদের মনের বাসনা পূরণ হওয়ার নিয়তে এই স্থানে মোমবাতিগুলো জ্বালিয়ে থাকেন। খরমপুর মাজারের এটি একটি ঐতিহাসিক দিক। এখানে অনেকেই অনেকের মনের বাসনা পূরণের আশায় টাকা পয়সা ফেলে থাকেন।
২৬০ একর জমির উপর অবস্থিত মাজারের জায়গা তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা দান করেন। সেই সঙ্গে তখনকার সময়ে একটি মসজিদ নির্মাণ করা হয়।
আমি যে মসজিদটির সামনে দাঁড়িয়ে আছি, এই মসজিদটি তৈরি করা হয় ভারতবর্ষের আমলে। এখানে লেখা আছে 323 ত্রিপুরা, অর্থাৎ আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল যখন ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল তখন এই মসজিদটি তৈরি করা হয়।
প্রতি বছর উরুসের সময় দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত আসেন। আপনিও যদি কখনো সুযোগ পান, নিজেই চলে আসুন এবং অনুভব করুন এই পবিত্র স্থানের মাধুর্য।